আজকে আমরা যদি আরেকটি খেয়াল করি যে আমাদের আবরার ফাহাদ মেধাবী ছাত্র ছিল, তাকে যে হত্যা করা হয়েছিল, জোরে বলেন ঠিক কিনা? তার জন্য আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি আজকে কি করেছেন, তার সেই হত্যার বিরুদ্ধে আজকে 20 জনকে ফাঁসির দণ্ডিত করা হয়েছে, জোরে বলেন ঠিক কিনা? এইভাবে যদি আজকে শায়েস্তা করা হয়, যারা যারা একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে, একটা মানুষকে যারা অন্যায়ভাবে রাষ্ট্রীয় ক্ষমতা যে কোনো মাধ্যম দিয়ে হত্যা করা হোক না কেন, তাদেরকে যখন এই হত্যার বদলা হিসেবে যখন ফাঁসির মঞ্চস্থ তাদেরকে করা হবে, গোটা জাতি গোটা সমাজ পরিবর্তন হয়ে যাবে, যেন বলেন ঠিক কিনা? আমরা চাই এই রকম সমাজ আমাদের দেশে শান্তিপ্রিয় সমাজ তৈরি হয়ে যাক, জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কারিকুলামে, একই মাধ্যমে, একই নিয়ম নীতি অনুযায়ী সমাজের মানুষগুলোকে দাওয়াত দিয়েছিলেন। নবীজি কষ্ট করেছেন, তার সাথে যারা ছিল তারাও কষ্ট করেছে। কত কষ্ট করেছে এর নমুনা যদি বলা হয়, হযরত খাব্বাব ইবনে আরাতের কথা যদি বলা হয়, হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এত কষ্ট করেছেন, তার শরীরে যে চামড়া ছিল, চামড়া লোহার চেরুনি দিয়া আছড়া হয়েছে। শুধু তাই নয়, এমন কষ্ট তাকে দেওয়া হয়েছে, তাকে উত্তপ্ত বালুর মধ্যে তার মণি ফেলে দিয়েছে, বিশাল বড় বড় পাথর দিয়ে আঘাত করা হয়েছে তাকে। তারপরেও বলা হয়েছে তুমি ইসলাম থেকে দূরে সরে যাও, দিন থেকে দূরে সরে যাও। হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন থেকে এক চুল পরিমাণ পিছপা হন নাই, জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াজ্জিন ছিলেন, সেই সময় তার আজান গোটা মক্কা মদিনায় ছড়িয়ে যেত। অন্য কোনো মুয়াজ্জিন যখন আজান দিত তার গোটা এলাকা পৌঁছেত না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিতেন, গোটা জাতি সে আজান শুনতে পেত, জোরে বলেন সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুনিব যে ছিল, মরু প্রান্তে বালুকাময় মরুর উপর ফেলে দেওয়া হতো। বিশাল বড় পাথর বুকের ওপর দিয়ে হেসড়িয়ে নিয়ে যেত, হার বলা হতো তুমি দিন থেকে সরে যাও, আব্দুল্লাহর পোলা মুহাম্মাদের ধর্ম ত্যাগ করো। তারপরেও কোনো সময় তিনি এক চুল পরিমাণ কি হন নাই, দিন থেকে সরে যান নাই। তিনি বলেছেন আহাদ আহাদ, মানে আল্লাহর নাম তিনি তার জবান থেকে বের হয়ে গেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। তার জবান থেকে একমাত্র মহান রবের নাম উচ্চারণ হয়েছে, অন্য কারো নাম উচ্চারণ হয় নাই। প্রিয় ভাইয়ের আমার, আজকে আমরা মুসলমান জাতি, আমরা বীরের জাতি, আমরা শ্রেষ্ঠ জাতি, গোটা বিশ্বের মধ্যে আমরা সেরা। আমাদের মতো সেরা জাতি আর কেউ হতে পারে না। আমরা মনে করি যে এই কোরআন কিভাবে আমরা পড়ব, কোরআনের নিয়ম নীতি কিভাবে আমরা মেনে চলব। আজকে ব্রিটিশ আইন করেছে, ব্রিটিশ আইন করেছে যে রাস্তায় যখন চলবা বাম পথে যাওয়া।
কোরআনের আইনে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যখন তোমরা রাস্তায় যাবা ডান পথে যাবা। কিন্তু আমাদের ব্রিটিশের আইন আমরা পালন করছি, জোরে বলেন ঠিক কিনা? পালন করতেই হবে, কারণ এটা তো কোরআনের আইন যেহেতু নাই, সেহেতু আমাদের ব্রিটিশের আইন আমরা পালন করছি, জোরে বলেন ঠিক কিনা? তারা ব্রিটিশ বলে যে কোরআন তোমরা না বুঝে পড়বা, কোরআন বোঝার দরকার নেই, তোমরা এমনিতেই তেলাওয়াত করবা, শুধু পড়বা। কারণ একটা জাতি যখন কোরআন অধ্যয়ন করবে আর কোরআন বুঝে বুঝে পড়বে, সেই জাতি শ্রেষ্ঠ জাতি রূপান্তরিত হয়ে যাবে। এই জন্য ব্রিটিশের কৌশল, তোমরা কি করো, কোরআন যখন পড়বা কোরআন না বুঝে পড়ো, জোরে বলেন ঠিক কিনা? না বুঝে পড়লে কি আপনার পরিবর্তন হবে? আমলের পরিবর্তন হবে? আদর্শের পরিবর্তন হবে? কোনো পরিবর্তনই আমাদের হবে না। আমার ভাইয়েরা, আমরা মনে করি যে কি, যে আমাদের ছাত্ররা যদি মাদ্রাসায় পড়ে, যদি আলেম হয়, তাহলে তো তারা চলতে পারবে না। আমরা সবচাইতে মেধাবী যেগুলো সন্তান আমাদের হয়, সবচাইতে ভালো ব্রিলিয়ান্ট সন্তান যারা হয়, তাদেরকে আমরা কোথায় দেই? তাদেরকে কলেজ ইউনিভার্সিটিতে দেই, ভালো ভালো জেলা স্কুল, ভিএম স্কুল এগুলোতে দেই, জোরে বলেন ঠিক কিনা? আর যেগুলো হওয়ার সময় হয়তো মারা যাবে এখন এমন অবস্থায়, বেঁচে গেছে কোনো মাত্র, তখন আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করেছি, আল্লাহ এই সন্তান যদি বেঁচে থাকে তাহলে মাদ্রাসায় আমরা দেবো, জোরে বলেন ঠিক কিনা? এইরকম মন মানসিকতা আমাদের কেমন করে হলো? আজকে এই মন মানসিকতার কারণে আমাদের সব দিক থেকে আমরা দুর্বল হয়ে যাচ্ছি। কারণ দেখেন, আজকে সারা বাংলাদেশের কলেজ ইউনিভার্সিটি, যত ইউনিভার্সিটি, বুয়েট কন, যে কোনো বড় বড় বিশ্ববিদ্যালয়ে যারা এবার চান্স পেয়েছে, তারা প্রায় মেধা লিস্টে মাদ্রাসার ছাত্ররাই ছিল, জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মাদ্রাসার ছাত্ররা কোন জায়গার থেকে দিক থেকে কম আছে? যারা কোরআনের শিক্ষা গ্রহণ করে তারা কোন দিক থেকে কম আছে? প্রিয় ভাইয়ের আমার, আজকে একজন স্কুলের ছাত্র, যারা স্কুল পড়ে, যারা এসএসসি পাশ করবে, এসএসসি পাশ করার পর যারা ইন্টারমিডিয়েট যারা পাশ করবে, তারা কি ফাজিলে ভর্তি হতে পারবে? কিন্তু আমাদের ছাত্ররা যারা মাদ্রাসায় পড়বে, যারা আলেম পাশ করবে, তারা ফাজিলেও ভর্তি হতে পারবে, আবার অনার্সেও পড়তে পারবে, ঢাকা ইউনিভার্সিটি এবং ডাক্তার ইঞ্জিনিয়ার সবই হতে পারবে, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য হতাশ হওয়ার কিছু নাই। একদিন সারা বিশ্বে এই মুসলমানরাই নেতৃত্ব দেবে, আর আলেমরাই সবচাইতে সামনের আগা কাতারে তারা থাকবে, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের চিন্তা করা দরকার যে আমরা হতাশা হব না। প্রিয় ভাইয়েরা আমার, যারা মাদ্রাসায় পড়াশোনা করে, যারা কোরআনের শিক্ষা গ্রহণ করে, তারাই শ্রেষ্ঠ শিক্ষা গ্রহণ করবে দুনিয়া এবং আখিরাতের জন্য, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য আজকে যারা কোরআনের শিক্ষা যারা গ্রহণ করে নাই, যারা দিনের এলেম যারা শিক্ষা গ্রহণ করে নাই, তারা তাদের দিকে যদি তাকায়, সেই নারীদের দিকে যদি তাকায় আমরা, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছেন, লা ইয়ানজুরুল্লাহ, আল্লাহ নজর করবেন না, ইলা রাজুলিন, সেই ব্যক্তির দিকে, ইজারাহু বা তারা যেই ব্যক্তি কি করে, যার লুঙ্গি বা কোর্তা বা প্যান্ট জামা কি করে মাটির দিক দিয়ে হেসড়িয়ে যায়। আজকে আমাদের ছেলে সমাজ যারা আছে, যারা কোরআনকে যারা বুঝতে চায় না, নারীদের কেউ যদি তাকায়, যারা কোরআনকে সামনে নিতে চায় না, সেই জাতিরা কি করে যে এমনভাবে প্যান্ট পরে, এমনভাবে পোশাক পরে যেন রাস্তা দিয়ে তাদের ধুলাবালিগুলো ময়লা উঠে যাচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? ছেলেদের কথা বলছে। আর মেয়েরা এমন অবস্থায় তারা টাকনুর উপর তাদের জামা পোশাক পরা শুরু করে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আজকে যখন নারীর নিয়ম নীতি যখন পুরুষেরা ধরেছে, পুরুষের নিয়ম নীতি যখন নারীরা ধরেছে, সেই জাতির কখনো ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই, কখনো সম্ভাবনা থাকতে পারে না। আজকে এমন পোশাক পরে নারীরা রাস্তা দিয়ে যাচ্ছে, একজন যুবক যখন তার দিকে তাকাবে তাদের চরিত্র নষ্ট হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল লিল্লাযিনা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিয়েছেন, বলে দিলেন যে তোমরা কি করো, মুমিন পুরুষদেরকে বলে দাও তারা যেন পরনারী থেকে চক্ষুকে নিম্নগামী করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ তাআলা বলে দিলেন, হে নবী আপনি মুমিন মহিলাদেরকে বলে দিন তারা যেন পরপুরুষ থেকে চক্ষুকে নিম্নগামী করে। আজকে সম্পূর্ণ বিপরীত। আমার ভাইয়েরা, আজকে এই নারী পুরুষের কথা যদি আমরা বলতে চাই, বিশেষ করে যারা এই কোরআন মানতে চায় না, যারা পর্দা ফরজকে মানতে চায় না, যদি আমি বলি সাত মাথার মোড়ে যদি একজন ব্যক্তি কলা বিক্রেতা কলা বিক্রি করে, কলা নিয়ে যদি সেলা কলা নিয়ে যদি একটি ডালায় বা একটি গামলায় নিয়ে বিক্রি করে, আর যদি কোনো মানুষকে বলা হয় যে তুমি এই কলাটা কিনে নিয়ে খাও, কেউ খাবে নাকি? কোনো মানুষ টাকা দিয়ে খাবে না, কেউ কিনে খাবে না। তার কারণ হলো এই কলা যেই ব্যক্তিটা নিয়ে খাবে, এই কলা যে ছেলা কলা নিয়ে যে খাবে, তার এই খাওয়ার পরে এই জার্ম বা জীবাণুর কারণে তার ডায়রিয়া বা অন্য অন্য অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য কেউ টাকা দিয়ে ওই সেলাযুক্ত কেউ কলা খাবে না। জোরে বলেন ঠিক কিনা? আবার যদি একজন ব্যক্তি ভালো কলা, কভারযুক্ত কলা ওখানে রেখে দেওয়া হয়, আর যদি বলা হয় যে বিক্রি করে আমরা টাকা দিয়ে কিনে খাবো, জোরে বলেন ঠিক কিনা? আজকে আমি বলবো যে এই নারীরা রাস্তা দিয়ে চলে পর্দা করে না, যারা কোরআনের আইন মানতে চায় না, কোরআনের ফরজ নিয়ম নীতি মানতে চায় না, তোমরা রাস্তা দিয়ে যাও, অসংখ্য যুবকেরা, অসংখ্য মানুষেরা তোমাদের দিকে খারাপ নজরে তাকায়। এই তাকানোর কারণে তোমাদের গর্ভে যে সন্তান আসবে সেগুলো সন্ত্রাস হবে, টেরর হবে, বড় বড় মাস্তান হবে। জোরে বলেন ঠিক কিনা? তারাই হবে ইরশাদ শিকদার, তারাই হবে কালা জাহাঙ্গীর, তারাই হবে কালা রহিম। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আমাদের বুঝতে হবে পর্দা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছিলেন। সেই পর্দার নিয়ম নীতি যদি আমাদের সমাজে থাকে, আমাদের সন্তান যেগুলো হবে একজন আলেম হবে, হাফেজ হবে, কোরআনের খাদেম খেদমতকারী হবে। জোরে বলেন ঠিক কিনা? আজকে দেখেন জঙ্গলের মধ্যে থাকে কি হরিণ, যেগুলো হরিণ থাকে, সেই হরিণকে আমরা দেখতে পাই? দেখা যায় না। সেই হরিণের নাভি থেকে যেই সুঘ্রাণ বের হয়, মৃগনাভি, তার সুঘ্রাণে গোটা জাতি, আমরা যদি এই সুগন্ধি পেয়ে যাই, জান্নাতি সুগন্ধি সেটা। আর যারা বাহিরে থাকে, খারাপ যেগুলো আমরা বলি, যেগুলো জিনিস আমরা বাহিরে রাস্তায় দেখতে পাই, যে এই জন্তুগুলো অসংখ্যবার দেখি, আমরা যদি এই বলি যেগুলো ভেড়া, তারপর যেগুলো পাঠা আমরা বলে থাকি, এই জিনিসগুলো বাহিরে ঘোরাফেরা করে আমরা সবসময় দেখতে পাই। এদের গা থেকে কি মৃগনাভির গন্ধ বের হয়? দুর্গন্ধ বের হয়। একটা পাঠা যখন রাস্তা দিয়ে যায়, সেই পাঠার সাইড দিয়ে কেউ যেতে চায় না। জোরে বলেন ঠিক কিনা? আজকে আমি বলতে চাই, যারা পর্দা করে, যেই মা বোনেরা পর্দা করেন, তারা অবশ্যই সেই মৃগনাভির সুঘ্রাণ তাদের থেকে বের হবে। তাদের সন্তান যেগুলো হবে তারা হাফেজ হবে, আলেম হবে, কোরআনের খাদেম খাদেমা হবে। আর যারা রাস্তা দিয়ে কুলাঙ্গার মার্কা রাস্তা, যারা রাস্তায় যাবে শাড়ি পরে আলখেল্লা, যারা পোশাক পরে যারা ঘুরবে, সেই পোশাকগুলো দিয়ে যাদের পেট থেকে সন্তান হবে, এই সন্তান কখনো খারাপ ছাড়া ভালো আশা করা যায় না। এই জন্য আমরা প্রত্যেকটি বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে, প্রতিটি বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে যেন আমরা কোরআনের নিয়ম এবং নীতি অনুযায়ী যেন আমরা চলতে পারি। জোরে বলেন ঠিক কিনা? যদি না চলি তাহলে অবশ্যই আমাদের জীবন ব্যর্থতা আমরা ভুগবো, আমাদের জীবন কখনো সফলতা আসবে না। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বিশ্ব নবী হচ্ছে আমাদের জন্য রহমত স্বরূপ। নবীর কথা এই জন্য বলা হয়, কোরআন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, কোরআনের মডেল হচ্ছে বিশ্ব নবী। আর বিশ্ব নবীকে যদি আমরা তার আদর্শ যদি মেনে চলি, আমাদের পা থেকে মাথা পর্যন্ত যদি চলতে পারি, আমাদের প্রত্যেকটি সময় প্রত্যেকটি সেক্টরে আমরা সফলতা অর্জন করব। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলি আমিন। আমাদের হতাশ হওয়ার কিছু নেই। আজকে সারা বিশ্বে 6 কোটি 50 লক্ষ হাফেজ তৈরি হয়ে গেছে। কত? 6 কোটি 50 লক্ষ হাফেজ সারা বিশ্বে। মুসলমানদের এলেম কেড়ে নেবে কোত্থেকে? আলেমদের এলেম কোথার থেকে কেড়ে নেবে? এই হাফেজারা যে কোরআন অধ্যয়ন করে, এই সারা বিশ্বে একের পর এক হাফেজ তৈরি হবে, যে হাফেজ দ্বারা কোরআনের বাণী গোটা বিশ্বে ছড়িয়ে দেবে। জোরে বলেন ঠিক কিনা? আজকে কোরআন যখন অধ্যয়ন করা হয়, গোটা জাতি হতভাগের মুখে তাকিয়ে থাকে যে এটা কি তেলাওয়াত হয়। এরকম অনেক উদাহরণ রয়েছে। প্রিয় ভাইয়ের আমার, সময় সংক্ষেপ, আমি এতটুকু বলতে চাই, আমরা যেন সকলেই মহান রব আল্লাহ রাব্বুল আলামিন তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মডেল দিয়েছেন, সেই মডেল নিয়ে যেন আমরা চলতে পারি। জোরে বলেন ঠিক কিনা? আমরা মডেল ধরেছি সম্পূর্ণ উল্টোটা। জোরে বলেন ঠিক কিনা? আমরা মডেল ধরেছি, আমরা কার মডেল ধরেছি? আমরা সালমান খানের মডেল ধরেছি। জোরে বলেন ঠিক কিনা? আমরা ধরেছি রোনালদোর মডেল আমরা ধরেছি। যেই মডেল আমরা থাকার কারণে আজকে আমি গত 2 দিন আগেই সাতমাথাতে একজনের দেখলাম একটা প্যান্টের 3 জায়গায় ছেঁড়া।
তো আমি ওখানে একটি আমার মেয়ে ছেলের জন্য একটা সাইকেল কিনতেছিলাম, তো বলতেছিলাম যে ছোটো ভাই এটা ছেঁড়া কেন? তো বলতেছে এটা একটা স্টাইল। তো একটা স্টাইল যদি আমাদের একটা প্যান্ট যেখানে ইজ্জত আবরুর জায়গা যেখানে ছেঁড়া থাকে পায়ে এরকম তারপরে উরুতে, তাহলে কীরকম চরিত্র হতে পারে, জোরে বলেন ঠিক কিনা? তারপরে মাথার শার্ট দেখবেন এখন এক একজনের এক এক শার্ট। এই শার্টগুলো মডেল কিন্তু আমরা রাসূলের মডেল আমরা ধরতে পারি না, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা মডেল ধরো, বিশ্ব নেতার মডেল তোমরা ধরো। সেই নেতার মডেল যদি তোমরা ধরতে পারো তোমাদের জীবনে সফলতা আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সফল কামী, শ্রেষ্ঠ কামী, রাসূলের আদর্শমান, তার যেন আদর্শবান মানুষ হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের কয়দিন আমরা বাঁচবো এটা আমরা জানি না, এই জন্য সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার হুকুম, তার হাকাম নিয়ে যেন আমরা চলতে পারি, আমাদের ছেলে মেয়েদেরকে যেন ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে পারি, তারা যেন ইসলামী শিক্ষা গ্রহণ করতে পারে, সেই শিক্ষা যদি আমরা দিতে পারি দুনিয়ার জীবন শান্তি, আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ মর্যাদা দান করবেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।